আমরা নামাজ পড়ি, অনেকে আছে ডিজিটাল নামাজ বলে, হুজুর তা আবার কি? কেউ নামাজ পড়তে আসি মসজিদের ভিতরে বাবের কোনো অভাব নাই, চেহার দিয়ে এরপর নামাজ পড়ি, আছে না?
আছে।
কই কত যে কথা, কোন দিকে যাব? নামাজের মধ্যে আছে নাই যে চেহার দিয়ে নামাজ পড়া? কেউ বলতে পারবে?
না।
নামাজের ভিতরে বাহিরে 13 ফরজ, একটাও নাই এর মধ্যে যে চেহার দিয়ে নামাজ পড়া জায়েজ আছে। কই দেখা যায় সুস্থ মানুষ সব পারে, কিন্তু দেখা যায় নামাজে আসলি চেহারে বইয়ে নামাজ পড়ে। এর নাম আছে ডিজিটাল নামাজ। হ্যাঁ, যদি ওই লোকটা যদি বেশি অসুস্থ হয়, কোন সময় বেশি অসুস্থ হয়, বসতেও পারে না, দাঁড়াইতেও পারে না, তার বিধান হচ্ছে সে শুয়ে শুয়ে নামাজ পড়বে।
বেশি অসুস্থ,
কি পড়বে?
শুয়ে শুয়ে নামাজ।
শুয়ে শুয়ে ইশারায় নামাজ পড়বে। ইশারাটা কি? আপনার ইশারা আছে, অনেকে আছে ইশারায় নামাজ পড়ে, আবার দেখা যায় হাত উঠায়, আবার রুকু করে, সেজদা করে, তাহলে ইশারা হইল। ইশারা অর্থ আছে এই, আমি এখন খেয়াল যে জহুরে 4 রাকাত নামাজ আদায় করতে আছি, আমি বিছানায় বালিশের লগে শোয়া, এখন আমি আল্লাহু আকবার বলতে আসি, এরপরে আমি সূরা ফাতিহা পড়তে আসি, সূরা ফাতিহার সাথে অন্য একটা সূরা মিলাতে আসি, আমি রুকু করতে আসি, আবার তিনবার তাসবিহ বলতে আসি, এভাবে সবকিছু আমি করতে আসি, বলতে আসি। এর নাম হচ্ছে ইশারা। কিন্তু এই চেহার দিয়া নামাজ পড়া আমি কোনো কেতাবে পাই নাই। আমি মোটামুটি যে লেখাপড়া করেছি এই হিসাবে আমি কোথাও পাই নাই, কিন্তু মসজিদে আসার পরে দেখা যায় চেহার দিয়া নামাজ পড়ে, এর নাম হচ্ছে ডিজিটাল নামাজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পুরুষদের ঘরের নামাজ এক রাকাতে এক রাকাতের সওয়াব। কত সওয়াব? এক রাকাত নামাজে এক রাকাতেরই সওয়াব। আবার ওই নামাজটা যদি মসজিদে পড়ে, পাঞ্জেগানা মসজিদে, তাহলে 25 গুণ সওয়াব। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আবার ওই নামাজটা যদি জুমার মসজিদে পড়ে তাহলে 500 গুণ সওয়াব। কত গুণ?
500।
কেউ যদি আমারে বলে হুজুর এই মসজিদে আপনার বেতন 10,000, আপনি যদি অন্য জায়গায় যান তাহলে আপনাকে বেতন হবে 20,000, আমি থাকবো একদিনও থাকবো? তাহলে কি যদি আপনাকে বলে যে আপনি ঘরে বসে পড়বেন নামাজ, এক রাকাতে এক রাকাত সব, পাঞ্জেগানা মসজিদে পড়বেন 25 গুণ সব, জুমার মসজিদে পড়বেন 500 গুণ সব। এর অনেক ব্যাখ্যা আছে, বলবো কোন সময়।
বলে সুবহানাল্লাহ। আবার ওই নামাজটা যদি আপনি মসজিদের নববীতে পড়েন তাহলে 50,000 গুণ সওয়াব। আবার ওই নামাজটা যদি মসজিদুল আকসায় পড়েন তাহলে 50,000 গুণ সওয়াব। আবার ওই নামাজটা যদি আপনি মসজিদুল হারামে পড়েন তাহলে 1,00,000 গুণ সওয়াব। বলে সুবহানাল্লাহ। মহিলাদের তাদের বাহিরের ঘরের নামাজ বাহিরের নামাজের চাইতে উত্তম। আবার তাদের কুঠুরির নামাজ ঘরের নামাজের চাইতে উত্তম। অর্থাৎ মহিলারা যত আড়ালে গোপনে নামাজ পড়বে ওই নামাজে আল্লাহ পাক তত সওয়াব বেশি দান করবেন। বলেন সুবহানাল্লাহ। যেই ব্যক্তি জগতের শাসন কার্য পরিচালনা করতে গিয়া যেই ব্যক্তি নামাজ পড়বে না, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি আল্লাহর কাছে নামাজ না পড়ার বিভিন্ন অজুহাত পেশ করবে। আল্লাহ পাকের কাছে বলবেন, রব্বুল আলামিন, আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলাম। কি বলবে? বলবে আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলাম। বাংলাদেশের কথা কিন্তু কেতাবের মধ্যে নাই, আমি বলতে আছি উদাহরণে। আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলাম, বা আমি ভারতের প্রধানমন্ত্রী ছিলাম, বা আমি সৌদির প্রধানমন্ত্রী ছিলাম। রাষ্ট্রের কাজ এত বেশি ছিল যার কারণে দাঁতের যত্ন নেওয়া এমনকি মাথা আঁচড়ানো সময় পাই নাই। আল্লাহর কাছে এরকম বলবে। আল্লাহ রাব্বুল আলামিন তখন হযরতে দাউদ আলাইহিস সালাম আর সুলাইমান আলাইহিস সালামকে ওই ব্যক্তির সামনে হাজির করবেন। আল্লাহ পাক বলবেন যে তুমিও রাষ্ট্র পরিচালনা করেছো, আর আমার দাউদ আলাইহিস সালাম আর সুলাইমান আলাইহিস সালামও রাষ্ট্র পরিচালনা করছে। সুলাইমান আলাইহিস সালাম এই তামাম পৃথিবীর বাদশাহী ছিলেন, তাকে বলা হতো তক্তে সুলাইমান, হাওয়ায় উঠতেন। বলেন সুবহানাল্লাহ। যদি মনে করে একটা সাইকেল চালায়, এমনি হয়তো মনে করে একদিনে 50 কিলো যাইতে পারে, মোটর সাইকেলে 200-300 কিলো বা 500 কিলো। তাইলে সুলাইমান আলাইহিস সালামকে এমন একটা আল্লাহ পাক বাহন দিয়েছেন, পৃথিবীতে ঘোরা লাগবে না পৃথিবীটা। তক্তে সুলাইমান মানে একটা তক্তা আল্লাহ পাকের হুকুমে হাওয়ায় চলতো আর কি। বলে সুবহানাল্লাহ। এই সুলাইমান পৃথিবীর বাদশাহী ছিল, কই সুলাইমান তো একদিনও তো নামাজ কামাই দেয় নাই, বরং অলসতার দরুন দুনিয়ায় বসে নামাজ পড়ো নাই। হে ফেরেশতারা, একে জাহান্নামে নিক্ষেপ করো। বলে নাউজুবিল্লাহ।
আর এক ব্যক্তিকে, আর এক মহিলাকে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন, মা বোনদের উদ্দেশ্যে বলছি যে তুমি নামাজ পড়ো না কেন? ওই মহিলা বলবে আল্লাহর কাছে, রব্বুল আলামিন, আমার স্বামী ছিল জালেম প্রকৃতির মানুষ, তার সংসারে এত কাজ ছিল, কাজের কারণে, কাজের চাপের কারণে আমি নামাজ পড়ার কোনো সুযোগ পাই নাই, সারাদিন কাজ কর্মে আমি ব্যস্ত থাকতাম। আল্লাহ রাব্বুল আলামিন তখন ফেরাউনের স্ত্রী আসিয়াকে আল্লাহ পাক ওই মহিলার সামনে হাজির করবেন। আল্লাহ পাকের কলা কৌশল, বাস্তবতা প্রমাণ দেখাই দেবে যে তোমার স্বামী বেশি জালেম না এই আসিয়ার স্বামী বেশি জালেম ছিল।